আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ লিয়াকত আলী পবিত্র কোরআনের ধারাবাহিক তর্জমা করছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, পরিচিত যারা আছে তাদেরকেও সাজেস্ট করবেন। আজকে আমি যে sura সোয়াদের পনেরো নম্বর আয়াত থেকে তর্জমা করব। ওয়া এবং, মা মানে না, ইয়ানজুরু সে দেখে, এই যে নাজারো থেকে আসছে, নাজারো সে দেখেছে, কলা সে বলেছে, আর ইয়াকুল কলা মানে অতীতকাল সে বলেছে, আর ইয়াকুলু সে বলে, এটা বর্তমানকাল, ইয়াকুলু মানে সে বলে, তাহলে ইয়ানজুরু মানে সে দেখে, তাহলে মা ইয়ানজুরু দেখে না, এটাকে নেগেটিভ করছে। ইয়ানজুরু মানে দেখে, আর মা হলো এটা নেগেটিভ করার জন্য, সে দেখে হলো ইয়ানজুরু, আর সে দেখে না মা মানে, মা মানে না, ইয়ানজুরু সে দেখে না। আর ওয়া মানে হলো যে যুক্ত করার জন্য, ইংরেজিতে যেটাকে আমরা এন্ড বলি, এবং, এবং মা মানে না, ইয়ানজুরু তারা দেখে না। এই নজর শব্দের সাথে আমরা পরিচিত, যেমন আমার দিকে একটু নজর দেন মানে তাকান আর কি। তাহলে তারা দেখে না, হাউলাই ওই সকল। এখানে আসলে এই যে সে কর্তা হইল সে, ইয়ানজুরু সে দেখে, সে দেখে না, আসলে কর্তা সে নয়, কর্তা রইল হাউলাই ওই সকল, এটা হয়ে গেল কর্তা, মানে সের বদলে এটা রিপ্লেস হয়েছে, তারা দেখে না। হাউলাই মানে ওই সকল, ওই সকল লোকেরা দেখে না। ইল্লা ব্যতীত, সয়হাতান মানে বিকট শব্দ, অহেদাতান মানে এক। এটাকে বাংলাতে আমরা বলি বিশেষণ শব্দ। কেমন শব্দ? মানে ইল্লা ব্যতীত, সয়হাতান মানে সয়হাতান মানে শব্দ, বিকট শব্দ, অহেদাতান মানে একটা, একটা বিকট শব্দ। তাইলে কয়টা বিকট শব্দ? বিকট শব্দ হলো একটা, এটা হইলো এটার বিশেষণ। আর আরবি থেকে বিশেষণটাকে বলে নাত, মানে গুণ, নাত। আর যেটার বিশেষণ এটা হইলো মানুত বলে, মানুত, এটা হইলো মানুত, আর এটা হইলো নাত, মানে গুণটা হইলো এটা। যেমন ভালো ছেলে, মানে আরবিতে হয় ছেলে, তারপরে ভালো হয়, তা ভালোটা হইলো এর গুণ। অনুরূপভাবে অহেদাতান এটার গুণ, আর যেটার গুণ বর্ণনা করা হয়েছে এটাকে বলা হয় যে মানুত। এটা হলো নাত, এটা মানুত। নাত এবং মানুতের মধ্যে দেখতে একই রকম লাগে। দেখেন সয়হাতান মানে হলো বিকট শব্দ, অহেদাতান মানে এক। তাহলে এটা তো, এটাও স্ত্রীবাচক শব্দ, যেহেতু তা আছে, এটা তো তা আছে। আবার এটাও সিঙ্গুলার, এটাও সিঙ্গুলার, আবার এটাতে দুই জবর আছে, এটা তো দুই জবর আছে, মানে এটাকে বলা হয় যে এ নাসাব মানে জবর বিশিষ্ট। তাহলে এভাবে মিল থাকে, এটা স্ত্রীবাচক শব্দ, এটা স্ত্রীবাচক শব্দ। মা মানে নেই, লাহা তার জন্য, মিন ফাওয়াক তার জন্য কোনো বিরতি বা গ্যাপ নেই। আমরা বাংলাতে যেটাকে ফাঁক বলি, এটা আরবিতে ফাওয়াক। এই শব্দটা আসছে যে উট উট যখন দোয়ায় তখন, অথবা আমরা যে গরু দোয়াই, গাভী দোয়াই, তখন বাচ্চাটা, গাভীর যে বাছুরটা, এটা দুধ দোয়ানোর সময় মাঝে মানে মায়ের কাছে দেওয়া হয় যাতে উলানে দুধ আসে। আবার যখন দুধ আসে তখন আবার মানে বাচ্চাটাকে, বাছুরটাকে নিয়ে যাওয়া হয়। এই যে বাছুর দেয়া এবং নিয়ে যাওয়ার মাঝে যে গ্যাপটা, এটাকে বলা হয় যে ফাওয়াক আরবিতে, মানে ফাঁক, এই যে গ্যাপটা। তাইলে আমি আবার পুরাটা অর্থ করি। ওয়া এবং মা মানে নেই, মা মানে নয়, ইয়ানজুরু তারা দেখে না। আসলে তারা বলতে এ কর্তা রইল এটা, হাউলাই ওই সকল ব্যক্তিরা দেখে না, ইল্লা ব্যতীত সয়হাতান ওয়াহেদাতান একটা বিকট শব্দ। তাইলে তারা দেখবে না ইল্লা ব্যতীত সয়হাতান, একটা বিকট শব্দ ছাড়া কিছু দেখবে না, মানে তারা কেবল একটা বিকট শব্দই তারা শুনবে। মা মানে নেই, লাহা তার জন্য, মিন ফাওয়াক এটার মধ্যে কোনো গ্যাপ নেই, মানে এটা খুবই দ্রুত ঘটবে। ওয়া কলু তারা বলেছে, কলা মানে সে বলেছে, যদি জবর হইতো সে, আর ওয়া কলু তারা বলেছে, আসলে তারা বলবে। আল্লাহ যে বিষয়ে নিশ্চিত করছেন ভবিষ্যতে, মানে এটা ঘটবেই, এই জন্য তারা, এই জন্য আল্লাহ এটাকে নিশ্চিত করছে। আসলে এটা তারা বলবে, এই জন্য আল্লাহ বলছে তারা বলেছে, মানে ওদের নিশ্চিত করে ফেলাইছে। ওয়া কলু তারা বলবে, রব্বানা আমাদের রব, এটা মুদাফ মুদাফ ফেলায়, রব্বানা আমাদের রব, মানে রব্বানা আমাদের রব, রব মানে রব, আর না মানে হইলে না আমরা নয়, আমাদের, আমরা হইলে কর্তা হইতো, কিন্তু এটা হলো যে সম্পর্কযুক্ত শব্দ। ওয়া কলু তারা বলবে, রব্বানা আমাদের রব, আজিল আপনি তাড়াহুড়া করুন। আজিল ইংরেজিতে অ্যাজালিটি বলতে একটা শব্দ আছে, অ্যাজাইল, অ্যাজাইল মানে খুব দ্রুত হওয়া, অ্যাজালিটি একই শব্দ। আজিল আপনি তাড়াহুড়া করুন, লানা আমাদের জন্য, তারা বলবে রব্বানা আমাদের রব, আজিল তাড়াহুড়া করুন, লানা আমাদের জন্য, কিত্তুয়ানা আমাদের অংশ। শব্দ হলো কতুয়া তোয়া, কতুয়া তোয়া আমরা বলি, এই কাছাকাছি শব্দ হইল কতুয়া কর্তন করা, কিন্তু ওইখানে হামজা আছে কতুয়া, আর এটা হলো কতুয়া তোয়া। কতুয়া মানে একটা জিনিস কাটতে আলাদা করা, আর এই যে হলো কতুয়া না মানে আমাদের অংশ। কবলা পূর্বে, ইয়ম আল হিসাব হিসাবের পূর্বে, তাইলে কলু তারা বলবে, রব্বানা আমাদের রব, আজিল তারা বলেছে, কলু তারা বলেছে, রব্বানা আমাদের রব, আজিল মানে আপনি তাড়াহুড়া করুন, লানা আমাদের জন্য, কিত্তুয়ানা আমাদের অংশ, কবলা পূর্বে, ইয়াউমাল হিসাব হিসাব হিসাবের পূর্বে হে আল্লাহ আপনি আমাদের আমাদের অংশ দিয়া দিন। এটা কাফেরদের ভাষ্য। ইসবির ধৈর্য ধর, সবারও থেকে আসছে ইসবির, আলিফ দিয়া আদেশ সূচক করা হয় ইসবির ধৈর্য ধর, আলা উপরে, মা যা কিছু ইয়াকুলুনা তারা বলে। আল্লাহ বলছে যে নবীকে বলছে ধৈর্য ধরো, আলা উপরে, মা যা কিছু ইয়াকুলুনা তারা বলবে। ইয়া মানে সে, সে থেকে ইয়াকুলুনা তারা হইছে। উজকুরু স্মরণ কর, উজকুর স্মরণ কর, আবদানা আমাদের বন্দাদেরকে, আবদানা মানে আমার আমাদের বন্দাকে স্মরণ কর, দা দাউ দা দাউদকে, জাল জাল আইদ জাল ইয়াদা থেকে আইদি যার হাত ছিল, হাত বিশিষ্ট দাউদকে স্মরণ করো। এখন প্রশ্ন আসতে পারে যে হাত বিশিষ্ট দাউদকে স্মরণ করো কেন বলছে? মানে প্রত্যেক মানুষের তো হাত আছে, তাইলে হাত বিশিষ্ট দাউদ মানে এখন আল্লাহ বুঝাইছে মানে দাউদের হাত, যে যার হাত অনেক শক্তিশালী ছিল। ইয়াদা মানে হাত, এখান থেকে আইদি, হাত হইল যে শক্তির প্রতীক। তো এখানে এখানে দাউদকে স্মরণ করো জাল আইদি হাত বিশিষ্ট মানে যার শক্তি ছিল অনেক বেশি। এখানে ইয়াদা বলতে এখানে এ হাত বলতে শক্তিকে বোঝানো হয়েছে। জাল আইদি যার অনেক শক্তি ছিল, হাত বিশিষ্ট না, শক্তি সম্পূর্ণ। আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে অনেক শক্তি দিয়েছিলেন, বিশেষ করে ওনার কণ্ঠের অনেক মাধুর্য ছিল এবং উনি হলো যে অনেক শক্তিশালীও ছিলেন। লোহাকে উনি মোমের মতো গলায় ব্যবহার করতে পারতেন, এত শক্তি ওনার ছিল। ইন্নাহু নিশ্চয়ই তিনি আওয়াবুন, তিনি তিনি ছিলেন আল্লাহ অভিমুখী। আওয়াবুন মানে আল্লাহ অভিমুখী, আওয়াব। ইন্না নিশ্চয়ই, সাখরনা আমরা নিয়ন্ত্রণ করেছি। আল্লাহ বলছে ইন্না নিশ্চয়ই আমরা, এখানে ইন্না এই যে যদি আলিফটা না থাকতো নিশ্চয়ই হইতো, আর ইন্না মানে নিশ্চয়ই আমরা, সাখর না এখানে না মানে আমরা, আমরা আমরা নিয়ন্ত্রণ করেছি। আল জিবালা পাহাড়কে, আল্লাহ বলছে আমরা পাহাড়কে নিয়ন্ত্রণ করেছি, মা আহু তার সাথে, ইয়া সাব্বিহ না প্রশংসা করে। এখানে দাউদ আলাইহি ওয়াসাল্লামকে, এখানে মা আহু মানে তার সাথে, এখানে তার বলতে দাউদ আলাইহি ওয়াসাল্লামের সাথে, ইউসাব্বিহ না তারা প্রশংসা করে, ইয়া মানে সে, এখান থেকে তারা হয়েছে। বিল আশি ই, আশি মানে বিকালবেলা, কাছাকাছি শব্দ ঈশা, কিন্তু এই আশি মানে বিকাল। ওয়াল ইশরক, এবং এই যে সকালবেলা আমরা ইশরকের যে সালাত পড়ি সকালবেলা ইশরক, এই যে পাহাড়ও তার সাথে দাউদ আলাইহিস সালামের সাথে হলো আল্লাহর প্রশংসা করত। ইন্না নিশ্চয়ই, আল্লাহ বলছে, সাখরনা আমরা নিয়ন্ত্রণ করেছি, আল জিবালা পাহাড়কে। এখানে কর্তা হইলো আমরা নিয়ন্ত্রণ করেছি, আর এটা কর্ম, আল জিবালা পাহাড়কে। মাহু তার সাথে, ইউসাব্বিহনা এখানে দাউদ আলাইহিস সালামের সাথে, ইউসাব্বিহনা প্রশংসা করে, বিল আশি, বিল আশি মানে হইল বিকালবেলা, ওয়াল ইশরাক এবং সকালবেলা, পাহাড়ও তার সাথে প্রশংসা করত আল্লাহর। ওয়াত-তয়র পাখি, পাখি, মাস কি মাকসুরা, মাকসুরা, মাকসুরাহ, এবং ওয়াত-তয়র মানে পাখি, মাকসুর যাদেরকে একত্রিত করা হয়েছে। তাইলে পাখিও তার কণ্ঠ শুনে একত্রিত হয়ে যেত, এটা বুঝাইছে। আর তয়র মানে পাখি, মাকসুরাতান যারা একত্রিত হয়েছে, এটা মাফুলান ওজনে আসছে, মাফুলুন থেকে হইল মাফুলুন মাফুলাতান, এ ওজনে আসছে। কুল্লুন প্রত্যেক, লাহু তার জন্য, আওয়াবুন, এ লাহু মানে হেন আল্লাহর জন্য, আওয়াব অভিমুখী, কুল্লুন মানে প্রত্যেক, লাহু হেনে আল্লাহকে বুঝাইছে, আওয়াব মানে আল্লাহ অভিমুখী সবাই। ওয়া সাদাদনা আমরা শক্তিশালী করলাম, মুলকাহ তার রাজত্বকে, হেন কর্তা হইল আমরা শক্তিশালী করলাম। কি শক্তিশালী করলাম? মুলকাহ, মুলকা মানে রাজত্ব, হু মানে তার, এ দাউদ আলাইহি ওয়াসাল্লামের। ওয়া আতাইনা আমরা প্রশংসা করলাম, ওয়া আতাইনা আমরা তাকে দিলাম, হু মানে তাকে, দাউদ আলাইহিস সালামকে, আল হিকমাতা হিকমত, ওয়া ফাসলাল, ওয়া ফাসলাল হিতব ফাইসালাকারী হলো হিতব মানে কথা, ওয়া ফাসলাল হিতব এখানে খুতবা থেকে আসছে, খুতবা মানে দাউদ আলাইহিস সালামের ফাইসালাকারী ছিল কথার মাধ্যমে, হিতব মানে কথা, খুতবা থেকে আসছে হিতব মানে তিনি কথার মাধ্যমে অনেক ফাইসালা করতে পারতেন, আল্লাহ সেই সামর্থ্য তাকে দিছে। ধন্যবাদ।